আপনার বাচ্চার কি হাতে পায়ে ট্যান পড়ে যাচ্ছে? যত দিন যাচ্ছে হাত পা বডির কালার চেঞ্জ হচ্ছে, সারাদিন বাইরে খেলাধুলা করছে, স্কুলে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, ধুলো বালি জমে সূর্যের আলোয় তাদের বডি কালার কিন্তু আর আগের মতো নেই। জন্মের সময় যে ফেয়ারনেসটা ছিল সেটা দিনে দিনে ডাল হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, উজ্জ্বলতাও কমে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, সানট্যান পড়ছে, সূর্যের আলো অনেকক্ষণ লাগার ফলে ওদের সানট্যান পড়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে। সব সমস্যার সমাধান করতেই আজ এমন একটা রেমেডি নিয়ে এসেছি যেটা ইউজ করলে আপনারা এতটা ভালো ফল পাবেন, এতটা স্যাটিসফাইড হবেন যে দেখবেন তাদের স্কিন কালার কিন্তু আগের মতনই ফিরে এসেছে। এটা আপনারা সপ্তাহে একবার করে ইউজ করে দেখবেন কতটা ভালো আপনারা রেজাল্ট পান। এই প্যাকটি আপনারা শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই কিন্তু ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনারা নিজেরাই হাতে নাতে ফল দেখতে পাবেন।
নমস্কার, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আমি পাপিয়া আবারও চলে এসেছি নতুন একটি রেমেডি নিয়ে। আজকে শেয়ার করব বাচ্চাদের সানট্যান কীভাবে রিমুভ করব, বাচ্চারা যে কালচে হয়ে যাচ্ছে, উজ্জ্বলতা কমে যাচ্ছে, সেটা কিভাবে বৃদ্ধি করতে পারবো সেটা রেমেডি। আশা করছি সকলের কাজে আসবে। আসলে সানট্যান পড়ার ফলে কিন্তু বাচ্চাদেরকে কালচে দেখা যায়, তো সেই কালচে ভাবটাকে কিভাবে দূর করব ঘরোয়া পদ্ধতিতে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটি ছোট বড় উভয়েরই কাজে আসবে, অনেকের দুজনেই ব্যবহার করতে পারবে। আশা করছি সকলের কাজে আসবে আজকের রেমেডিটা। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেমেডিটা তৈরি করতে।
প্রথমেই নিয়ে নেব হচ্ছে লেবু। আমি একটা লেবু নিয়েছি। লেবু আপনারা সবাই জানেন যে চুল ও স্কিনের জন্য কতটা উপকারী। লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের কালচে দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ট্যান দূর করে। আমি এটি একটি নিয়ে সেটিকে আমি কিন্তু রস বের করে নিয়েছি। এরপরেই আমি নিয়েছি বেসন। এখানে আমি তিন চামচ বেসন নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাচ্চাদের যতটুকু দরকার হাতে পায়ে লাগানোর জন্য আপনারা কিন্তু ততটুকুই নেবেন। আমি তিন চামচ নিয়েছি। বেসন ত্বকের প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে দেয়। এতে থাকে ভিটামিন বি টু এবং বি টুয়েলভ। এই দুইটি ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, যা ত্বকের জেল্লা ফিরিয়ে দেয় এবং ত্বককে ডিপ ক্লিন করে। এরপরে নিয়ে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল আমি এখানে যতটুকু পরিমাণে দরকার মিশিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি দু টেবিল চামচ নিয়েছি, তারপরে যদি দরকার হয় তাহলে কিন্তু আমি আরও দেব। আপনারাও মেশানোর জন্য যতটুকু পরিমাণে গোলাপ জলের প্রয়োজন হয় আপনারা কিন্তু দিয়ে দেবেন। গোলাপ জল ত্বককে হাইড্রেট করে, ময়শ্চারাইজড করে, ত্বক উজ্জ্বল করে, যে কোনো দাগ তুলে দেয় এক নিমিষেই। তারপর সামান্য পরিমাণে নিয়ে নেব হচ্ছে হলুদ।
হলুদে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বকের জেল্লা ফিরিয়ে দেয় এবং ত্বককে কালো দাগ থেকে মুক্ত করে, উজ্জ্বলতা ফিরিয়ে দেয়। এরপর আমি কিন্তু সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময়ে যদি আমার গোলাপ জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি গোলাপ জলটা দিয়ে দেব। মেশানোর পরে দেখছি যে প্যাকটা কিন্তু ঘন হয়ে আসছে, এতটা ঘন লাগানো যাবে না, তার জন্য এটাকে কিন্তু একটু পাতলা করে নিতে হবে। তারপরে কিন্তু আমি আবার এটার মধ্যে সামান্য গোলাপ জল অ্যাড করলাম। প্রথমে নেয়নি কেন? কারণ প্রথমেই যদি বেশি গোলাপ জল হয়ে যায় প্যাকটা কিন্তু পাতলা হয়ে যাবে, এতটাও পাতলা দেওয়া যাবে না। তার জন্য আমি পরে কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী আমি কিন্তু এটাকে গোলাপ জলটাকে নিয়ে নিলাম, সেটাকে সামান্য পাতলা করার জন্য। বেশি পাতলাও হবে না আর বেশি ঘন হবে না প্যাকটা। তারপরে এর মধ্যে কিন্তু আমি আরেকটা উপাদান অ্যাড করব, সে সেটা দেখাচ্ছি আপনাদের। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এটাতে মিশিয়ে নেব হচ্ছে কফি পাউডার। আমি হাফ টেবিল চামচ কফি পাউডার অ্যাড করেছি এটার মধ্যে। কফি পাউডার আমাদের স্কিনের জন্য কিন্তু একটা অত্যন্ত উপকারী একটি উপাদান। কফিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বককে দাগমুক্ত করে, ট্যানমুক্ত করে, উজ্জ্বলতা বৃদ্ধি করে। এর সমস্ত উপাদানগুলি এবার খুব ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করব আমার মেয়ের স্কিনে। আমি প্রথমেই হাত পাগুলোকে মুছে নিয়েছি গরম জলে টাওয়েল ভিজিয়ে চিপে, তারপরে ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে তারপরে কিন্তু আমি প্যাকটাকে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। কোনো জায়গা স্কিপ করবে না, যেখানে কালো আছে, ছোপ ছোপ দাগ আছে, সেখানে কিন্তু ভালো করে ঘষে ঘষে সেই জায়গাগুলো লাগিয়ে দিতে হবে। হাতে পায়ে, হাতের পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, কনুই, সব জায়গায় যেই জায়গাগুলোতে স্পট আছে, কালো কালচে দাগ পড়ে গেছে, সেই জায়গাগুলোতেই কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি মেয়েকে সপ্তাহে একদিনই ইউজ করি, কারণ ওর স্কুল থাকে, সেরকম সময় পাওয়া যায় না, তার জন্য সানডে ছুটি থাকে, সেই একটা দিনই কিন্তু আমি ইউজ করার সুযোগটা আমি পাই। তো আমি ওকে লাগিয়ে তারপরে দশ মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে শুকোনোর পরে কিন্তু হালকা হাতে জল নিয়ে ঘষে ঘষে তুলে দিতে হবে। এই জায়গাগুলো বেশি কালচে হয়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু ভালো করে ঘষে দেবেন। তারপরে কিন্তু আপনারা যে যার বেবিকে যে বডি ওয়াশ দিয়ে স্নান করান, সেই বডি ওয়াশ দিয়ে কিন্তু ভালো করে স্নান করিয়ে নেবেন। আমি ভালো করে ঘষে দিচ্ছি। হাঁটু, কনুই এই সাইডগুলো বেশি কালচে দেখা যায়, সেই সাইডগুলো কিন্তু ভালো করে ঘষে ঘষে তুলে দেবেন। এরপরেই দেখবেন রেজাল্টটা।
আমি মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আসার পরে দেখুন কতটা চেঞ্জ চলে এসেছে, কতটা ক্লিন লাগছে, ব্রাইটনেস চলে এসেছে। আপনারাও সপ্তাহে যদি একবার করেও ইউজ করে দেখুন আপনারা কতটা ভালো ফল পান। এই প্যাকটি বাচ্চাদের জন্য যতটা উপকারী সেটা কিন্তু বড়দের জন্যও ততটাই উপকারী। বাচ্চাদের ক্ষেত্রে বাইরের জিনিস যতটা কম ব্যবহার করা যায়, বাইরের প্রোডাক্ট যত কম ইউজ করা যায়, ততটাই কিন্তু ওদের স্কিনের জন্য ভালো। যথাসম্ভব চেষ্টা করতে হবে যাতে বাড়িতেই হোম একটু সময় নষ্ট করে বাড়িতে বানানো জিনিস দিয়ে তাদের স্কিনটাকে হেলদি রাখা যায়। আজ আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারও কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে। নমস্কার।